শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে সোমবার, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। পুরো ভিডিওটা সাথে থেকো, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ওয়েদার, আর ঘুম থেকে তো উঠে পড়েছি অনেকক্ষণ আগেই। তারপর মেন দরজায় জল দেওয়া, এদিকে জলগুলো ভরলাম, আর এখন চাটা বসাচ্ছি। ওদিকে মেয়েকে দুবার উঠালাম, ওর তো স্কুল রয়েছে, তো ওকে উঠালাম, তো এখনও উঠেনি, উঠছি উঠছি করছে শুধু। এদিকে ওর বাবা তো আজকে বাড়িতেই রয়েছে, তো সেই কারণে ওর বাবার সাথেই স্কুলে যাবে। তো যাই হোক, এদিকে চাটা ফুটলো, মানে অনেকক্ষণ ধরে ফোটার পর এদিকে রেডি করে নিয়েছি এই যে কাপগুলো, বাটি সমস্তটাই। শুভ তো আজকে ঘুমাচ্ছে, ওর তো আজকে সকাল থেকে কোনো টিউশন নেই, একটু বেলা করে উঠবে ও। তো আমরা তিনজনে এখন চাটা নিয়ে এই যে চাটা এখন খেয়ে নেব। আর মেয়ের তো হচ্ছে কালকে টিফিনও আবার রেডি করে রেখে দিয়েছে, কালকে কি একটা বিকেলবেলা নিয়ে এসেছিলো সেটা টিফিনের মধ্যে ভরে রেখে দিয়েছে, তো সেটাই নিয়ে যাবে টিফিনে আজকে। তো ওর বাবা আর কি চাটা খেয়ে নিয়ে তারপর ওর বাবা যাবে আর কি স্কুলে পৌঁছাতে। তো চলো আমিও চাটা খেয়ে নিলাম। তারপর কি হলো জানো তো, তিথিকে স্কুলে বাবা নিয়ে গেল, তারপর একটু পরে আর কি কারেন্ট চলে গেছিলো। তো কারেন্ট যাওয়ার পরও এদিকে শুভর তো ঘুম থেকে ওঠার নাম নেই, কখন থেকে ওকে ওঠাচ্ছি উঠছে তো না। আজকে যেহেতু ও সকাল থেকে টিউশন নেই, আরামসে ঘুমাচ্ছে। দিয়ে বললাম কি তাহলে টিফিনটাই বানিয়ে নিই, তারপর হচ্ছে বাসি কাজগুলো শুরু করব। তো টিফিনটা বললাম বানিয়ে নিই, তো ও বলেছিল স্কুল যাবে। দিয়ে কালকে রাত্রেবেলা যখন রুটি করার জন্য আটা মেখেছিলাম, সেই আটাটা একটুখানি টিফিনে রেখে দিয়েছিলাম। আর তারপর আলু ভাজা বানালাম, তো আলু ভাজাটা আর কি বসাচ্ছিলাম কড়াইটা বসিয়ে। দিয়ে তখনই বলছে যে মা বানাতে হয় না, স্কুল যাব না। তো বললাম ঠিক আছে তাহলে কি বলবো। তো আসলে ওর বিকেল দিক করে দুটো টিউশন আছে আজকে পরপর, সেজন্য বলছে আবার স্কুল থেকে আসবো 4টের সময়, দিয়ে আবার 4টের সময় টিউশন যাবো সাইকেল করে, যদিও সবটাই তো করবে, তো সেই জন্য বললো আর যাবো না। দিয়ে টিফিনটা বানালাম না, নিয়ে বললাম তাহলে ঘরে এসে কাজগুলো এখন শুরু করলাম, বাসি কাজ বিছানা ওঠানোটাই প্রথমে বললাম শুরু করি। আর আমি কি জানো তো অনেকেই দেখি যে বাসি কাজ আর রান্না বান্নার কাজ দুটো একসাথে অনেকেই করে, অনেক ব্লগে দেখেছি আমি অনেককে। তো কিন্তু আমি কিন্তু এটা কোনোদিনই করতে পারি না। আমরা সবাই জানি যে সকালে যে আমরা বলি বাসি কাপড় বা বাসি কাজ, সকালবেলার কাজগুলোকে আমরা কিন্তু বাসি বলে থাকি। কিন্তু অনেককেই দেখি যে বাসি কাপড়টা তো ছেড়ে নেয়, কিন্তু আবার দেখেছি ওই মানে কাঁচা কাপড় পরার পর আবার দেখেছি বাসি বিছানা পরিষ্কার করা, তারপর তার সাথে সাথে মানে রান্না করাটাও, সেটাই হচ্ছে কথা। তো এটা মানে ঠিক না, আমার তো মনে হয় না এটা ঠিক, কেন এটা আমি কোনোদিনই করে মানে করতে পারবো না। যাই হোক জানি না, তো আজ বলে নয়, যখন ছেলেমেয়েরা ছোটো ছিল, মেয়েকে নিয়ে যখন ছোটো ছিল তখনও কোনোদিন পারিনি আসলে। তখন হয়তো ওর বাবার জন্য আমাকে টিফিন বানাতে হতো, ভাত বানাতে হতো, সকালে ডিউটি যেত, তখন সমস্তটা আগে ওই কাজগুলো আমি সেরে নিতাম, তারপর গিয়ে হচ্ছে বাসি কাজগুলো করতাম। বিছানা টিছানা এগুলো ঝাড়াঝুড়ি, মানে বিছানা যতই হোক বা বিছানা কিন্তু কখনোই শুদ্ধ নয়, আমরা যেমন বাসি জামা কাপড়টা ছেড়ে নিচ্ছি ঠিক কথাই, কিন্তু বিছানাটা তো প্রতিদিন আমরা চাদরটা চেঞ্জ করছি না, তো বিছানাটা কখনো শুদ্ধ নয়। মানে আমরা ছোটো থেকে এটা জেনে এসেছি, মায়ের কাছে আর কাছে শুনেছি যে বিছানা কখনো শুদ্ধ নয়। এই যে স্নান টান করে নিয়ে হচ্ছে পুজো করতে যাই, তো এই যে পুজো করার আগে রাতে অন্য কিছু হয়তো ভাত বসালাম, চা বানালাম, সেগুলো ঠিক আছে, কিন্তু বিছানা ঝাড়া বা এসবগুলো করাটা কিন্তু কোনোদিনই করিনি। আর এগুলো করাটা ঠিকও না, কারণ হচ্ছে বিছানাটা তো খুব শুদ্ধ জিনিস নয়। তো তারপর হচ্ছে যে বিছানার মধ্যে অনেকেই দেখি কাপড় চোপড় কাচা রাখে, তো যার যেমন মনের ইচ্ছা আর কি, সবাই রাখতে পারে, যারা তারা রাখে, তবে আমরা এটা কোনোদিনই মানে পারি না। তো যাই হোক, অনেককেই দেখি যার যার নিজের নিজের আর কি মনের মধ্যে যার যেটা ভালো লাগে সেভাবে আর কি কাজগুলো করে। আর এদিকে ঘর দোর ঝাঁটপাট দিলাম। আর এই বর্ষার দিনে না এত টিকটিকিগুলো না পটি করে দিচ্ছে চারিদিকে, এত বাজে লাগে, এমনকি বিছানার মধ্যেও করে দিচ্ছে। তো কী আর করা যাবে, কোনো রকম সব ঝাঁটপাট দিলাম। আর এদিকে কয়েকটা বাসন ছিল, আর কালকে রাত্রে ওই যে ডিম ভাজা করেছিলাম, দিয়ে খুন্তিটাতে দেখছিলাম যে ডিম টিম দেখবে, ডিম ভাজা করলে না খুন্তির মধ্যে যেতে চায় না খুব একটা, দিয়ে তার জন্য ভালো করে দেখে শুনে ধুয়ে পুছে নিলাম। আর এখানে হচ্ছে সিংটাকেও ভালো করে মেজে নিলাম। আর সবশেষে হচ্ছে, সবশেষে নয়, এই কাজটা বলতে গেলে মানে বাসন টাসন ধোয়ার পর আবার মানে মানে যেরকম আমি করি পর পর যে কাজটা আমার অভ্যাস রয়েছে, এটার পর এটা, এটার পর এটা, তো সেটাই আর কি করে নিচ্ছি। তো এগুলো হচ্ছে বললাম যে এখন এটা আর কি জলটা ঢেলে নিই। ওইদিকে সুব্রত টিফিন বানানোর জন্য বললো, তবে ওগুলো আর ভরিনি ফ্রিজে, বাইরে রেখে দিলাম, বললাম থাক পরে ভরবো, সারা রাত তো ফ্রিজ চালানোই ছিল, পরে আবার ভরে দেবো। অল্প একটু আটা ছিল তো মেখে রেখেছিলাম কালকে, তবে এবারে রাত্রেবেলা ওটা রুটি করে দেবো, কী আর করা যাবে। আর আলু ভাজাটাও বানিয়েছিলাম, তো আলু ভাজাটা হচ্ছে রেখে দেবো পরে। আর সকালের সমস্ত বাসি কাজগুলো সেরে নিয়ে এই যে একেবারে হচ্ছে স্নানটা সেরে নিয়ে যেটুকু কাপড় ধোয়া ধুই করেছি আর কি, কাচা ধোয়া করেছি, তো সেগুলো এখন মিলে নিচ্ছি। আর শরীরটা তেমন খুব একটা ভালো নেই, তো হচ্ছে স্নান তো প্রত্যেক দিন করতে হবে, তো যেটুকু কাচা ধোয়া প্রত্যেকদিন থেকে থাকে তো সেগুলো মিলে দিলাম। আর এখন হচ্ছে এই যে পুজোটা দিয়ে নেব। তো কয়েকটাই ফুল ছিল আজকে, খুব বেশি ফুল ফোটেনি, তো সেটা আর কি দিয়ে নিলাম। আর একটা সাথে হচ্ছে পেয়ারাও নিয়ে এসেছিলাম। এখন যেহেতু গাছে প্রচুর পেয়ারা ধরছে, হাতের মানে আমি লাগাল পেলে তাহলে হচ্ছে নিয়ে আসি, তখন হচ্ছে ঠাকুরকে একটু দিয়ে দিলাম ভোগে ওটায়। আর তাছাড়া হচ্ছে নকুনদানা কিশমিশ এগুলোই থাকে, এগুলোই বেশিরভাগ দেওয়া হয়। তবে ইচ্ছে করে মাঝে সাঝে মিষ্টি ফল এগুলো দিতে, তবে আনার অভাবে আর দেওয়া হয় না। যাই হোক, এদিকে ঠাকুর পুজো করে এসে এদিকে একটু মুসুর ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতের জলটা গরম হয়ে গেছিলো, চালটাও দিয়ে নিলাম। আর সকালবেলাও বাবা গেছিলো হচ্ছে সবজি আনতে, সবজিপাতি কিছু ছিল না। আর এইগুলো হচ্ছে গাঁদাল পাতা, এই গাঁদা পাতাগুলো হচ্ছে পাশের বাড়িতে বলেছিলাম কালকে যে কয়েকটা দেওয়ার জন্য, তো সেইটা আর কি দিয়েছে, তো এখানটাতে রেখে দিয়েছে আমার ছেলে। আর এদিকে হচ্ছে সবজিপাতির থলিটা ওর বাবা এখানটাতে রেখে দিয়েছে। তো দেখি এখন কী কী সবজিপাতি নিয়ে এসেছে। তো সবজি বলতে এই যে দেখছো কী কী সব নিয়ে এসেছে। আর সত্যি কথা বলতে সবজিগুলো দেখে প্রথমে আমার মাথাটা একটু মানে কী বলবো, মানে দেখে আমি অবাক হয়ে যাই, তারপর ভাবি যে কী করা যায় কী করা যায়, এগুলো আর কি একটু ভাবনা চিন্তা করতে লেগে যায়। ফুলকপিটা তো মানে এগুলো সব মানে কিছুটা মানে পনির নিয়ে এসেছে, তো কিছুটা জিনিস মানে কিনে নিয়ে এসেছে, আর কিছুটা হচ্ছে ওর যেহেতু বন্ধু সেই জন্য ওই যে যেগুলো দেখবে বাছা কোছা জিনিসপত্র রাখে না ওরা সবজির দোকানে, তো সেগুলো নিয়ে এসেছে। তবে সেগুলো আনা না আনা সমান, এগুলো না এই বেছে বেছে বানাতে আমার বড্ড বিরক্ত লাগে। আর বাবাকে বলি ওই জন্য যে ফালতু এগুলো এনে কিছু লাভ নেই, তো জানি না ও কী জন্য নিয়ে আসে। তো এটা আর কি এখন ভাবনা চিন্তা করছি যে কী করা যায় সবজিপাতি। তো তারপর হচ্ছে জলখাবারটা খেয়ে নিলাম। জলখাবার খাওয়ার পর ওদিকে সবজিপাতি বলতে ফুলকপিটা বেছে মানে যেটুকু বেরোলো অনেকটাই হচ্ছে গলে গলে গেছিলো, তো সেটাই হচ্ছে অল্প একটু বেরোলো আলু, তার সাথে হচ্ছে মশলা, টমেটো সমস্তটাই হচ্ছে বানাবানি করে নিয়েছি ওইদিকে। করার পর এদিকে পনিরটা বললাম এখানটাতে বানিয়ে নিই। আর ওইদিকে ফুলকপিটা দিয়েছি একটু গরম জলে মানে দিয়ে দিয়েছি, ওইদিকে ফুটছে বাটিতে। আর এদিকে হচ্ছে এখন পনিরটা হচ্ছে এই যে সাদা তেল দিয়ে দিয়েছি কড়াই একটুখানি, দিয়ে হচ্ছে পনিরটা এখন ভেজে নেব। তো এই যে পনির দিয়ে আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা মানে ওই মিক্স ভেজ মতো করব, আর তার সাথে হবে গাঁদাল পাতার বড়া। গাঁদাল পাতার জন্য সকালে একটুখানি মুসুর ডাল ভিজিয়ে দিয়েছিলাম, তো বড়াটা করার জন্য মুসুর ডাল দিয়ে গাঁদাল পাতাটা বড়া করব। এদিকে পনিরগুলো খুব সুন্দর, মানে খুব সুন্দর আছে পনিরটা, মানে মিষ্টির দোকান থেকে নিয়ে আসা হয় তো মিষ্টির দোকানেগুলো আমার বেশি ভালো লাগে, মানে যেটা প্যাকেটটা থেকে না আমার মিষ্টির দোকানেরটাই বেশি ভালো লাগে। ওদেরগুলো টাটকা প্রত্যেক দিন বানানো হয় বা যাই হোক মানে কিন্তু ভালো লাগে ওটাই। তো ওটাই নিয়ে এসেছিলো। আর দেখো পনিরটা ভাজার পর হচ্ছে ফুলকপিটাও ভেজে নিয়েছি, ভেজে তুলে নিলাম। আর এখন এই যে আলুটাকেও দেখো বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। তো এটাকেও আলুটাকে এখন নামিয়ে তারপরে যে কড়াইয়ে আর একটু ভালোভাবে সর্ষের তেল দিয়ে একটু জিরে ফোড়ন তেজপাতা দিয়ে আর মশলাটার মধ্যে টমেটো তারপর যে সমস্ত মশলাগুলো দেওয়া সবটাই হচ্ছে দিয়ে দিয়েছি। আর তার সাথে গুঁড়ো মশলাগুলো সবটাই দিয়ে দিয়েছি, শুধুমাত্র চিনিটা অ্যাড করিনি, তো চিনিটা এখন দিয়ে দিলাম। দিয়ে নিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে ভালো মতো আর কি কষিয়ে নেব। ওই যে কাজু টাজু এসবগুলো দিলে একটু ভালো হয়, তবে ওগুলো তো আর নেই, তো সেই জন্য ওগুলো দেওয়া হলো না। যাই হোক এদিকে হচ্ছে মশলাটা বেশ তেল ছেড়ে দিয়েছে যখন, তখন ফুলকপি আলু ভাজাটা দিয়ে দিলাম। পনিরগুলো একটু পরে দেবো, একটুখানি এটা ভেজে নিই, তারপর হচ্ছে মানে কষিয়ে নিই আগে এটা একটুখানি, তারপর হচ্ছে এদিকে পনিরটা দেবো একটু পরে। তো বেশ কিছুক্ষণ কষানোর পর এখন দিয়ে দিচ্ছি পনিরটা। পনিরটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে হচ্ছে জল দিয়ে দেবো। তো এটা হচ্ছে তরকারিটা যতক্ষণে ফুটবে ততক্ষণে ওইদিকে হচ্ছে আমার ডালটা, ওইদিকে পাতাটা বাটা হয়নি, তো ওগুলো হচ্ছে কুচি করে একটু বানিয়ে রেখেছি। তো এটা এখন ঢাকা চাপা একটুখানি দিয়ে দিই, অল্প একটু ফুটুক, এমনিতে তো কোনো কিছু সেভাবে সেদ্ধ হওয়ার দরকার নেই, আলুগুলো তো অনেকটা সেদ্ধ হয়ে গেছে ভাজার সময়তেই। তো এখন হচ্ছে এই যে ডালটা প্রথমে বললাম বেটে নিই, কারণ একসাথে তো দুটো হবে না, দুটো হলে হচ্ছে বড় বাটিতে দিতে হবে, তবে বড় বাটিটা আর ইউজ করছি না, কতগুলো লাগাবো। এটাতে মশলাটা বাটলাম, তো এটাতে বললাম করে নিই, তাকে ডালটা বললাম বেটে নিই, তারপর ওই যে পাতাটা দেবো। তো ডালটা বাটা হয়ে গেছে। আর এদিকে আমার মেয়ে বলছে কি পাতাগুলো না এত গন্ধ, বলছে তুমি আমাকে শুধু বড়া বানিয়ে দেবে, মানে শুধু মুসুর ডালের বড়া বানিয়ে দেবে। সত্যি কথা বলতে আমার না মাঝে মাঝে এত রাগ হয় যে কিছু বলার নেই এদেরকে, মানে মাঝে মাঝে মনে হয় এদের এত নাটক না, আমার ছেলে মেয়ে দুজনেরই। ছেলে তো নানা রকমের পেঁয়াজ খাবে না, পেঁয়াজ ছাড়া করে দাও, এটা করে দাও, অথচ বাইরের জিনিসগুলো ঠিক খাবে।
তো এইসব নাটকগুলো না আমার মাঝে মাঝে সহ্য হয় না, মনে হয় তোরা চলে যা হোটেলে গিয়ে খেয়ে আয়। আর কোনো জিনিসে যদি তরকারিতে পেঁয়াজ নাও দিই তারপরও বলবে যে পেঁয়াজ দিয়েছো, বারবার করে জিজ্ঞেস করবে আমার ছেলে, বিরক্ত লেগে যায় আমার শেষমেশ। দিয়ে তারপর দেখো তরকারিটা এদিকে হয়ে গেছে, ওদিকে বাটাটাও আমার রেডি। দিয়ে এখন চলো তরকারিটা এদিকে বললাম নিচে রেখে দিই। আর তারপর হচ্ছে এই যে দুটো আলাদা আলাদা করে রাখলাম বড়াটা বানানোর জন্য। আগে মসুর ডালের এই যে 3-4টে দিয়ে দিই মেয়ের জন্য, তারপর হচ্ছে গাঁদাল পাতাটার সাথে একসাথে বানাবো। আমার ছেলে আবার গাঁদাল পাতাটা খাবে, ও আজকে কিছু বলেনি, তবে মেয়ের আবার নাটক হচ্ছে, তো ওর জন্য শুধু মসুর ডালের আর কি 4টে দিয়ে দিলাম বড়া। তারপর ডালটার সাথে এই যে পাতাটা একসাথে আর কি মিক্স করে আর একটু নুন দিয়েছিলাম, নুন দেওয়ার পর বাকি হচ্ছে কাঁচা লঙ্কা আর ওগুলো তো বাটার সময় দিয়ে দিয়েছি। এখন এই যে গাঁদাল পাতার বড়াটা করে নিচ্ছি। গাঁদাল পাতার বড়া আজ অনেক দিন হয়ে গেল খাইনি, অনেক দিন মনে হয় কি অনেক মানে মাস পর খাচ্ছি আর কি। আগে প্রায় খেতাম, মানে ভালো লাগে, কোনো খারাপ লাগে না। তবে কি জানো তো আমার শরীরটা ঠিক নেই, একটু সর্দি সর্দিও লাগছে, সেই জন্য সেরকম খুব একটা গন্ধটা মানে আসছে না। যাই হোক একবার আর কি দিয়ে সব তুলে নিলাম, আর তারপরে যে আরেকবারটা দিয়ে নিলাম। তো এভাবে আর কি সব বড়াগুলো ভাজা হয়ে গেলো। এখন রান্নাঘরের সমস্ত কাজগুলো করতে হবে। আর আজকে কত যে বাসন পড়েছে, আমার তো বাসনগুলো দেখে মানে মাথা ঘুরছে, মনে হচ্ছে বাসনগুলো কতক্ষণ আমি ধুয়ে শেষ করতে পারি। তো বড়াটা ভাজার পর গরম গরম কয়েকটা বড়া ভাজা খেয়ে নিলাম। খাওয়ার পর ওদিকে গ্যাস মোছা, বাসন ধোয়া সমস্তটাই কমপ্লিট করলাম। তো ওগুলো করতে করতে আমার আধ ঘন্টা সময় লেগে গেলো জানো তো, বাসন ধোয়াটা এতগুলো ছিল। তারপরে এই যে সবশেষে বললাম মিক্সিটা মুছে নিই। ওর বাবা এখনও আসেনি, একবার ডাক পড়েছিল, শুভকে ডাকলো কি যে আম নেওয়ার জন্য। তো আম এমনিতেই ছিল ঘরে, তারপর আরও কয়েকটাকে গাছের থেকে দিয়েছে, দিয়ে বাবাকে ডাকলো, বললো শুভকে পাঠাও আমটা নিয়ে যাওয়ার জন্য। দিয়ে আবার শুভ গিয়ে নিয়ে আসলো, তবে ও এখনও আসেনি, এখনও দোকানে আছে। আজকে ওর ডিউটি নেই, আজকে ছুটি নিয়েছে। আর এখন বাজে হচ্ছে 2:35, এই তো একটু আগে আসলো। অনেকক্ষণ হলো আমি বসেছিলাম এখানে চেয়ারটাতেই সমস্ত কাজ করে নিয়ে। কাপড় চোপড় আজকে আনিনি, কারণ আজকে মেঘলা মেঘলা ওয়েদার, তো সেই জন্য বললাম শোকাক ভালো করে তারপরে আনবো। তো আমার বরের দেখছো মানে কি মানে গরম, আর এখন তো অতটা গরম নেই, তাও একটা স্যান্ডো গেঞ্জি পরবে না, মানে সেটা আমি বলছি যে একটা স্যান্ডো গেঞ্জি তো পরতে হয়। তো যাই হোক ওকে এখন ভাতটা দিলাম, এদিকে আমি আমারটাও নিলাম, আর তার সাথে হচ্ছে আমগুলো বানিয়েছি, যেগুলো নরম নরম আগে হয়ে গেছিলো সেগুলোই বানালাম। তো চারজন মানুষ চারবারে খাওয়া দাওয়া, প্রথমে তো মেয়ে খেলো, তারপর একটু আগে শুভ খেয়েছে, আর এখন আমরা দুজন খাচ্ছি। যাই হোক ওদেরকে বললাম আমগুলো নিয়ে নিতে, ওরা দু ভাই বোন আমগুলো এখন খাচ্ছে। তিথি তো আগেও খেয়েছে, ও তো এত আম খেতে ভালোবাসে, আগে স্কুল থেকে এসেই দুটো খাওয়া হয়ে গেছে ওর। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমাকে কমেন্ট করেছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।